আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো দ্রুত বীর্যপাতের সমস্যা বা যৌন সমস্যার কারণে প্রথম স্ত্রীর সাথে ডিভোর্স, এবং সেই ডিভোর্সের মূল কারণ কিন্তু যৌন সমস্যাই। এবং সে বিবাহিত জীবনের প্রথম স্ত্রীর সাথে দশ বছর কেটে যায় এবং পরবর্তীতে ডিভোর্সের সিদ্ধান্ত এবং ডিভোর্স হয়। এবং ডিভোর্স পরবর্তী সময়ে তিনি এতটাই হতাশ ছিলেন যে আসলে তিনি কখনোই বিয়েই করবেন না ভাবছিলেন। ওনার বয়স চলছিল চল্লিশ বছর এবং এই চল্লিশ বছর বয়সী রোগীটি তিনি ভাবছিলেন কখনো বিয়ে করবেন না, কারণ পরবর্তীতে যদি বিয়ের পর আবার একই সমস্যা দেখা দেয় বা আবার ডিভোর্সের দিকে যেতে হয়, সে ভয়ে তিনি বিয়ে করতে চাচ্ছিলেন না। তিনি একজন ইউরোপ প্রবাসী এবং তিনি সে ভয়ে তিনি দেশে আসতে চাচ্ছিলেন না। এবং পরবর্তীতে তিনি এখানে কিভাবে আসেন এবং চিকিৎসা নেয়ার পূর্বে কেমন ছিলেন, চিকিৎসা নেওয়ার পর কেমন আছেন এবং তিনি দ্বিতীয় বিয়ে করে এখন কেমন আছেন, সে বিষয়গুলো আজকে ওনার মুখ থেকে শুনবো। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনিও ভালো আছেন?
আপনি তো মূলত দ্রুত বীর্যপাতের সমস্যা বা যৌন সমস্যা নিয়ে ভুগছিলেন এবং এই সমস্যাটা নিয়ে আপনি ভুগছিলেন কত বছর ধরে?
অনেকদিন যাবৎ, বাট আমি বলতে পারি লাস্ট দশ বছর যাবৎ, যেহেতু আমার বিবাহিত বয়স ছিল,
দশ বছর যাবত। বিবাহিত জীবনের প্রথম থেকেই আপনার এই সমস্যা, এবং হচ্ছে প্রথম স্ত্রীর সাথে সংসার কতদিন চলেছে আপনার?
এই সমস্যাটা ছিল। দশ বছর ছিলাম, কিন্তু দাম্পত্য জীবনে আমরা কেউ সুখী ছিলাম না, কারণ আমার সমস্যার জন্যই মূলত।
দশ বছর চলেছে। এবং আপনার সমস্যার জন্য মূলত। এবং হচ্ছে আপনি যখন মেলামেশা করতেন তখন কেমন সময় পেতেন? তখন
আমি সত্যি কথা বলতে উইথিন এক মিনিটের মধ্যে আমার বীর্যপাত ঘটে গেছে স্যার।
এক মিনিটে ওয়ান মিনিটের মধ্যেই আপনার বীর্যপাত হয়ে যেত। এবং এই সমস্যাটার কারণে একটা সময় গিয়ে আপনাদের ডিভোর্সের দিকে চলে যায় সম্পর্কটা এবং হচ্ছে ডিভোর্স হয়ে যায়।
ডিভোর্সের দিকে চলে যায়।
এবং পরবর্তীতে আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন, কখনো বিয়ে করবেন না কেন?
আসলে আমার ভিতরে একটা ভয় কাজ করতো, কারণ আমাদের সমাজে যেই সমস্যাটা দেখি যে পরকীয়া হয়, এটাও সত্য কথা। আমরা যারা প্রবাসী আছি, একসময় জীবন নষ্ট করে বিয়ে করি, ওই মহিলাটাকে আমরা তো তৃপ্তি দিতে পারি না, তখন পরকীয়া দিকে ধাবিত হয়।
সেই ভয়ে আপনি বিয়ে করবেন না ভাবছেন,
আমার সেই ভয়টা ছিল যে আমি বিয়ে করবো, আবার যদি তাকে তৃপ্তি না দিতে পারি, সেও তো আমাকে ছেড়ে চলে যাবে, অথবা একটা ভুলও করে ফেলবে।
সে ভয়ে আপনি আর বিয়ে করতে চাচ্ছেন না। পরবর্তীতে আপনি বিয়ে করার সিদ্ধান্ত বা হচ্ছে এখানে কিভাবে আসেন,
আমি বিভিন্নভাবে অনলাইনে, গুগলে, ইউটিউবে চেষ্টা করি একজন যৌন বিশেষজ্ঞ চিকিৎসকের জন্য
মানে যৌন চিকিৎসা নেওয়ার চেষ্টা করেন বিভিন্ন জায়গায়, এবং পরবর্তীতে ভিডিওগুলো দেখে আপনি আমার ফেসবুক বা ইউটিউব চ্যানেলটি রেগুলার ফলো করতেন,
চেষ্টা করি। আমি একটু আগ্রহী হয়েছি, ফলো করছি এবং আলহামদুলিল্লাহ আপনার মোটামুটি সব ভিডিও দেখছি, সব ভিডিও দেখছি এবং আমি অনেক দিন যাবত এবং আলহামদুলিল্লাহ আমি আসার আগে আগে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছি,
সব ভিডিও দেখা আছে আপনার, এবং অনেকদিন ধরে আপনি ফলো করছেন। তাহলে মানে আসার আগেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছেন
যাতে করে আমার চিকিৎসার টাইমটা আমি বেশি পাই।
চিকিৎসার সময়টা যাতে বেশি পান। এবং হচ্ছে আপনি আসার পরপরই আপনি এখানে চলে এসেছিলেন, দুদিন পরে এখানে আসেন এবং এখানে আসার পর চিকিৎসা নেওয়ার পর আপনাকে বিয়ে করার জন্য উৎসাহিত করা হয় এবং আপনি দ্বিতীয় বিয়ে করতে সিদ্ধান্ত নেন এবং দ্বিতীয় বিয়ে করে এখন কেমন আছেন?
জি, আসার দুই দিন পরে আপনার সাথে আমার দেখা হয়েছে। জি আলহামদুলিল্লাহ। জি জি জি। এখন শুক্র আলহামদুলিল্লাহ, আসলে আমরা দুইজনেই হ্যাপি আছি। এখন আমিও হ্যাপি, আমার স্ত্রীও হ্যাপি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে কেমন সময় পাচ্ছেন?
আমি মোটামুটি একটা পুরুষ বা একটা মহিলার যতটুকু পরিপূর্ণ দরকার ওই টাইমটা পুরোপুরি পাচ্ছি আলহামদুলিল্লাহ।
পুরোপুরি পাচ্ছেন। এবং হচ্ছে এখানে এখন আর যে দ্রুত বীর্যপাতের সমস্যা আছে কিনা আপনার
না, এখন আর সেই সমস্যাটা ফিল করি না।
ফিল করেন না? এবং একদিনে আপনি কয়বার মেলামেশা করতে পারেন এখন?
আমি এভারেজে বিয়ের পর প্রতিদিন দুইবার মেলামেশা করতে পারি, ইচ্ছা করলে তিনবারও পারি এখন।
মানে অর্থাৎ সেটা আপনার উপর ডিপেন্ড করে। এবং আপনি এখানে আসার পরে এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে, মিলনের পূর্বে খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের সমস্যা,
উম, ওষুধটা খাওয়ার পর আমি উপকার পাইছি, তবে এই ওষুধটা আমি দেখছি একটু শারীরিকভাবে একটু জিমে কি বলে আপনাকে ঘুম ঘুম ভাব থাকে,
ঘুম ঘুম মানে হচ্ছে রিল্যাক্স মনে হয়েছিল, মানে টেনশন ফ্রি মনে হয়েছিল আপনাকে মূলত।
রিল্যাক্স এরকম একটা। জি জি জি,
অর্থাৎ আপনাকে যে ওষুধ দেওয়া হয়েছে তার মধ্যে আপনার টেনশন ফ্রি ওষুধ ছিল, অর্থাৎ আপনি যে এই যে মানসিক চাপে ছিলেন এবং এই চাপ থেকে আপনাকে রিকভারি করার জন্য আপনার কিছু মানে হচ্ছে আপনার যেটা চিন্তা মুক্ত করবে এমন ধরনের ওষুধ দেওয়া হয়েছিল, যে ওষুধটার কারণে আপনি একটু রিল্যাক্স ফিল করেছেন।
রিল্যাক্স একটু।
এবং আপনাকে কিছু ব্যায়ামের কথা বলা হয়েছিল এবং খাবার মেনটেন করার কথা, সেগুলো করেছেন,
আমি পুরোপুরিভাবে মেনটেন করতে পারতেছি না, বাট করব, বাট আমি উপকৃত হচ্ছি।
উপকৃত হচ্ছেন আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে আপনার দাম্পত্য জীবন এখন সুখে যাচ্ছে তো?
জি আলহামদুলিল্লাহ সুখী আছি।
আলহামদুলিল্লাহ। আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা রইল। এবং আজকে আপনি নিজেই বলছিলেন যে আপনাকে নিয়ে ভিডিও করার জন্য, কেন বলছিলেন সেটা?
আসলে আমার বলার উদ্দেশ্য ছিল, কারণ আমার মতো যারা হতাশাগ্রস্ত আছে, এই সমাজটা তো আমাদেরই, যারা আমার মতো কষ্ট পাইতেছে অথবা কষ্ট পাবে, আমি চাচ্ছি সমাজটা পরিবর্তন হোক, সবাই আমার আমাদের মতো সুখী জীবনটা চলে আসুক।
সেজন্য আজকে নিজেই উদ্বুদ্ধ করেছেন এবং তিনি কিন্তু আজকে নিজেই এসে বলছিলেন যে আজকে আমাকে নিয়ে ভিডিও করতে হবে, এবং সেই জন্য আজকের এই ভিডিওটি করা। এবং অবশ্যই তিনি উৎসাহিত হয়েছেন, যারা অন্যরা আসলে এই ধরনের সমস্যায় ভুগছেন তাদেরকে উৎসাহিত করার জন্য তিনি আজকের এই ভিডিওটি করার জন্য তিনি নিজে নিজেই রিকোয়েস্ট করেন যে একটা ভিডিও করার জন্য। এবং আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, তিনি ভালো আছেন এবং যারা এই ধরনের সমস্যা রয়েছে তাদেরকে মূলত আমরা উৎসাহিত করার জন্য এই ভিডিওগুলো করে থাকি। প্রত্যেকটা ভিডিওতে বলা হয়ে থাকে চিকিৎসার উদ্দেশ্য নয়, চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। যারা ভাবছেন এমন হতাশায় রয়েছেন যে কখনোই বিয়ে করবেন না আর, অথবা ভাবছেন যে যৌন রোগটা কখনোই ভালো হবে না, তাদের জন্য এই ভিডিওগুলো। আপনাকে এখানেই আসতে হবে তা কিন্তু নয়, অবশ্যই বলে থাকি আপনি আপনার নিকটস্থ চর্ম ও যৌন রোগ অভিজ্ঞ অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন। শুধুমাত্র এই ভুল ধারণা ভাঙানোর জন্য আমার এই ভিডিওগুলো, যাতে আপনি চিন্তা করতে পারেন যে আপনার রোগটা কখনোই ভালো হবে না, সে ধারণা থেকে বেরিয়ে আসার জন্য আপনি চিন্তা করবেন যে আপনি ভালো হবেন ইনশাল্লাহ, আপনি চিকিৎসা নিলে সে জায়গা থেকে রিকভারি করতে পারবেন অবশ্যই।
আমাকে ত্রিশ সেকেন্ড একটু সময় দিবেন।
শিওর।
আলহামদুলিল্লাহ সবকিছু তো আল্লাহ মালিক, ডাক্তার তো একটা উচিল এবং সে উচিলাটাকে আমাদেরকে দেখাচ্ছে কিভাবে। তবে আমার একটা অনুরোধ সবাইকে, স্বামী স্ত্রী যে হোক, যদি একজন আরেকজনের সাথে সৎভাবে থাকা যায়, আমার স্ত্রী বা স্বামী যদি ভালো বন্ধুত্ব থাকা যায়, তা আমার মনে হয় জিনিসটা জীবনটা আরো সুন্দর উপভোগ করা যায়।
অবশ্যই অবশ্যই, অসংখ্য ধন্যবাদ।
আপ আপনাকেও ধন্যবাদ।
অবশ্যই প্রিয় দর্শক, শুনছিলেন ওনার ফিডব্যাকের কথা, ওনার অনুভূতির কথা তিনি বলছিলেন এবং হচ্ছে তিনি কিছু সাজেস্ট দিচ্ছিলেন যে আসলে দুজন যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, দুজন দুজনকে সাপোর্টের কথা মূলত তিনি বোঝাচ্ছিলেন, অর্থাৎ স্বামী স্ত্রী দুজন দুজনকে সাপোর্ট করতে হবে এবং হচ্ছে আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করতে হবে, তাহলে ইনশাআল্লাহ আপনি সে জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।